শীতের দিন মানেই পেঁয়াজকলি এবং ধনেপাতা বা ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এই সমস্তের সমাহার। আর এই যে পেঁয়াজকলি এত যে সুস্বাদু বলার মতো না, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আজ আমি এই পেঁয়াজকলি দিয়ে একদম সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করছি বন্ধুরা, পেঁয়াজকলি এবং ডিম দিয়ে। তাহলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে দেখতে থাকুন আমি পেঁয়াজকলি ও ডিম দিয়ে কি সম্পূর্ণ একটা রেসিপি তৈরি করছি। সঙ্গে কিন্তু ধনে পাতাও বাদ যাবে না, তাকেও কিন্তু রাখবো। এবং এই যে রেসিপিটা বানাবো এটা বিকেলের নাস্তায়, অর্থাৎ চা কফির আড্ডায় বা ডালের সাথে গরম ভাতে বা রাত্রিতে ঘি ভাতের সাথেও এই পেঁয়াজকলির রেসিপিটা দুর্দান্ত জমে যাবে। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, আমি এখান থেকে কিছু পেঁয়াজ কলি থেকে কিছু আমি লম্বা লম্বা ডগাগুলি আমি নিয়ে নিয়েছি, আর এটা থেকেও কেটে নিয়ে নিয়েছি। আর এই যে নিচের গোড়াগুলি, এগুলি আমি আবার লাগিয়ে রাখবো। এগুলি লাগিয়ে রাখলে দেখা যাবে এক সপ্তাহের মধ্যেই অনেক বড় বড় পেঁয়াজ পাতা বের হয়ে যাবে। আর তা থেকে কিন্তু আমার অনেক পেঁয়াজ পাতা আমি এই পুরো কয় মাস খেতে পারবো। এই যে দেখুন পেঁয়াজের ডগাগুলিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। আর এখানে বাটির মধ্যে আমি একটু বেসন আর একটু চালের গুঁড়ো নিয়েছি। অনেক বন্ধুরাই কিন্তু বুঝে ফেলছেন আমি কি তৈরি করব, এবং যারা যারা এটা তৈরি করে খান আপনারাও কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি অবশ্যই কিন্তু অনুরোধ রইল বানিয়ে খাওয়ার জন্য। দুটো ডিমকে আমি এখন ভেঙে এই শুকনো চালের গুঁড়ো এবং বেসনের মধ্যে দিয়ে দেব। দেখুন ডিমের সেই দুটো ডিম দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ, লঙ্কা, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর নিলাম কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারও এখানে আমি দিয়ে দেব, তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। বন্ধুরা এটার মধ্যে বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগবে না, পেঁয়াজের একটা গন্ধ আছে আর ধনে পাতারও গন্ধ আছে, তাই এর মধ্যে আমি জিরে, ধনের গুঁড়ো এগুলি কিছুই আমি দিলাম না। শুধু হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর কর্নফ্লাওয়ার আর বেসন, আর দিয়েছি একটু চালের গুঁড়ো। দেখুন বেটারটা কীরকম হয়েছে।
আর কিছু পেঁয়াজও দিয়েছি খুব সরু সরু করে। এখানে একটা পেঁয়াজ বড় সাইজের। দেখুন সবটা মেখে এখন প্যানে তেল গরম হয়ে গেছে। চামচ দিয়ে আমি কি বানাচ্ছি দেখলেন বন্ধুরা, এটা পেঁয়াজকলির ওমলেট। পেঁয়াজকলির ওমলেটটা খেতে এত যে ভালো লাগে, এত ভালো লাগে। আমরা অনেক সময় শীতের দিনে রাতে গরম গরম ভাত ঘিয়ের ঘি দিয়ে মেখে আমরা খাই। রাতে এত কিছু সবজি ভালো লাগে না, তার সাথে যদি এটা গরম গরম থাকে দুর্দান্ত জমে যায়। আজ আমি তাই করছি। বা বিকেলবেলা চা বা কফির আড্ডায় এই ঝাল ঝাল পেঁয়াজকলির এই পকোড়া বা পেঁয়াজকলির ওমলেটটা যদি থাকে, যা দারুণ লাগে, একবার খেয়েই দেখবেন বন্ধুরা। আর যারা খেয়েছেন তারা তো জানেনই, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন বন্ধুরা। এই শীতের কয় মাস আমরা নানান রকম সবজির সমাহার আমরা বাজারে গেলেই দেখতে পাবো এবং নিজেদের বাড়িতেও আমরা টুকিটাকি লাগিয়ে থাকি। একটা পরিত্যক্ত বালতি বা গামলা বা কোনো একটা থার্মোকলের বক্স, যে কোনো কিছুর মধ্যেই কিন্তু আমরা এরকম করে আমরা লাগাই। আর সে সমস্ত পেঁয়াজ কলি বা ধনেপাতা খেতেও দুর্দান্ত টেস্টি হয়। আর আমি আজ কিন্তু এই পকোড়াগুলি বা এই ওমলেটগুলি বানাচ্ছি রাত্রিবেলা, গরম গরম ভাতের সঙ্গে খাবো বলে। আর এটা যখন বানাতে থাকবেন তখন এত যে সুন্দর একটা স্মেল আসবে বলার মতো না। আর এই ঠান্ডার দিনে প্রায়ই মনে হয় কীরকম অনেকেরই একটু জ্বর জ্বর লাগে বা কোনো সময় দেখা যায় সর্দি, এই সময় যদি আপনারা এটা বানিয়ে খান দেখবেন আরও বেশি মুখে টেস্টি লাগবে। আর যে খাবে সেই কিন্তু এটা খাওয়ার জন্য কিন্তু সব সময় পাগল হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবারই খুবই প্রিয় এই পেঁয়াজকলি দিয়ে পকোড়া বা পেঁয়াজকলির বড়াটা। আর এটা কিন্তু খুবই মুচমুচে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, যেহেতু এটার মধ্যে ডিম আছে। ডিম থাকলে সব কিছুই কিন্তু যতই মুচমুচে হোক এর মধ্যে একটা মোলায়েম ভাব থাকে। আর এইভাবে ডিম দিয়ে একবার বানিয়ে খাবেন। আমরা অনেক সময় কিন্তু এই পেঁয়াজকলিকে ছোট ছোট করে কেটে ডিম দিয়ে আমরা একটা ভাজি তৈরি করি, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি লাগে এবং তা থেকেও কিন্তু এটা আরও বেশি টেস্টি হয়।
আর দেখতেও সবুজ সবুজ লাগে, খুবই ভালো লাগে, আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর শুধু এই বড়াটা যদি হয়, এই পেঁয়াজকলির অমলেটের বড়াটা, এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, এত যে তার টেস্টি হয়। অনেক সময় দেখা যায় বিকেলবেলা চা বা কফির সাথে আমরা কি খাবো কি খাবো বলি, বা বাজার থেকে আমরা চপ কিনে আনি বা সিঙ্গারা সমুচা আমরা এগুলি কিনে আনি, কিন্তু একদম এগুলি আনার দরকার এখন পড়ে না। এখন নিজেরাই ঘরে পাঁচ মিনিটও লাগে না এটা বানিয়ে ফেলতে, এবং মুড়ি দিয়ে খেতে তো দুর্দান্ত টেস্টি লাগে। বিকেলের জলখাবার বলুন আর নাস্তা বলুন, আমাদের কিন্তু একদম তৃপ্তি মতো হয়ে যাবে, আর খুবই কিন্তু কম সময় লাগে। এটাই কিন্তু একটা অনেক বড় প্লাস পয়েন্ট। যে ডালের বড়া করবেন, ডাল ভেজাবেন, বাটবেন, এটা এগুলি কিছুই লাগে না। এটা একটু বেসন আর একটু ডিম হলেই আপনার হয়ে যাবে, বা কর্নফ্লাওয়ার দিয়েও এটা বানাতে পারবেন। বা যদি আপনারা মনে করেন যে এগুলি কিছুই দেব না, চালের গুঁড়ো দিয়ে বানিয়ে ফেলবো, তাও কিন্তু অনেক বেশি টেস্টি ও মুচমুচে হয়। আমার ঘরে চালের গুঁড়ো কম থাকাতেই কিন্তু আমি আরও কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। হঠাৎ করে বাজার থেকে আনার পরই আমার মনে পড়লো যে ছোটোবেলা এরকম করে মা বানিয়ে দিতেন, দুর্দান্ত টেস্টি লাগতো। বিকেলবেলা পড়ার টেবিলে বসে মুড়ি দিয়ে খেতাম। তাই আমি এখন রাতে গরম ভাতের সাথে বানিয়ে ফেলছি। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সকল বন্ধুদের জানাচ্ছি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক বন্ধুরাই প্রতিদিন আমার ভিডিও দেখেন এবং দূর থেকে আমাকে অনেক সাপোর্ট করেন, এবং আজ যারা নতুন দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি আগামী দিনও যারা দেখবেন আপনাদেরও আমার বুক ভরা ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন অবশ্যই বন্ধুরা মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আর বন্ধুরা, যাওয়ার আগে কিন্তু ভুলবেন না, সকল বন্ধুরা একটি করে লাইক দেবেন।
বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, যেহেতু এটা আমার ডেইলি লাইফস্টাইল, ডেইলি ব্লগ, তাই বন্ধুরা আপনারা আমার চ্যানেলে একটিবার ভিজিট করতে পারেন এবং বিভিন্ন ধরনের ভিডিও দেখে আপনারা মনোরঞ্জন করতে পারেন। তার জন্য বিশেষ অনুরোধ রইল আর সাদর আমন্ত্রণ। দেখতে দেখতে আমার এই অমলেট, পেঁয়াজকলির অমলেট বা পেঁয়াজকলির পকোড়াগুলি আমার হয়ে গেছে, আর অল্প কয়টা বাকি আছে। এখন খাওয়ার জন্য কিন্তু খুবই মন আনচান করছে। গরম গরম ভাত দিয়ে এই রাতে দুর্দান্ত একটা টেস্টি খাওয়া আজ হবে, খুবই দুর্দান্ত। একদিকে তো ডিম কে না ভালোবাসে, আর সেই ডিমের মধ্যে দিলাম পেঁয়াজকলি মুচমুচে, এত যে টেস্টি বন্ধুরা। আমি আজকে এই স্বাদটা নিচ্ছি, আর আমি চাই আমার বন্ধুরাও যেরকমভাবে বানিয়ে এরকম মুচমুচে একটা টেস্টি রেসিপি আপনারা বানিয়ে তৈরি করে খাওয়ান আর ঘরের প্রত্যেক সদস্যকে। আর আমি তো ইচ্ছে করলে আপনাদের খাওয়াতে পারবো না, তাই আপনাদের সেই টেস্টি রেসিপিটা কি করে বানাবেন তার ফর্মুলাটাই একটু দেখিয়ে দিলাম। তাই বন্ধুরা দেখুন, আমার আর অল্প কয়টা পকোড়া বা এই পেঁয়াজকলির ওমলেটের বড়াটা আমার বাকি রয়েছে, আর এই কয়টাই শেষ করে ফেললে আমার কিন্তু শেষ হয়ে যাবে। আর এটা এত সহজে করা যায়, এত সহজে করা যায়, বেশি কিন্তু সময়ও নেয় না আর তেলও বেশি লাগে না, অল্প তেলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তবে একটু তেল বেশি দিলেও সেই তেলটা থেকে যায়, না হলে একদম কম দিলে কিন্তু আবার পোড়া পোড়া হয়ে যাবে। এই যে দেখুন আমার আগেরগুলি নামিয়ে নিয়েছি, দেখতে কি সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই কয়েকখানা নামালেই আমার হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার ভিডিও শেষ হয়ে এসেছে। যে যেখান থেকে দেখছেন আবারও আবারও অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের অনেক ভালোবাসা। আজ এসেছেন, প্রতিদিনই থাকবেন আমার সাথে, এটাই কিন্তু আশা করি, তাই না বন্ধুরা? আর সবাই কিন্তু আমাকে আপন করে নেন সাবস্ক্রাইব করে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, আমার উৎসাহ লাগে বন্ধুরা। আর সবাই আশীর্বাদ করবেন যেমন আমার চ্যানেলটি খুবই শীঘ্র যেমন একটা সাফল্য অর্জন করতে পারে। আজ তবে এখানেই শেষ করছি। আরেকটিবার দেখিয়ে দিচ্ছি আমার পেঁয়াজকলির পকোড়া বা বড়াগুলি। দূর থেকে সবাই দেখে নিন এবং অবশ্যই কিন্তু একটু নিজেরা বানিয়ে নেবেন। আজ আসি, আবার আসবো। টাটা।